সমসাময়িকভাবে মাদক কিছু আনন্দ দেয়, কিন্তু এর দুঃখ কষ্ট দীর্ঘমেয়াদী। যে একবার মাদকের কবলে পড়েছে সে সমসাময়িকভাবে কিছু আনন্দ পায়, মাদক দ্রব্য সেবন করলে কিছুটা মজা পাওয়া যায়, কিন্তু তার দুঃখ কষ্টটা অনেক দীর্ঘমেয়াদী। মানব সভ্যতা যেমনি বিকশিত হচ্ছে তেমনি করে তা ধ্বংস করার জন্য মাদকেরও সয়লাভ করতেছে। মানব সভ্যতা যেমনি বিকশিত হচ্ছে, তথ্য প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি, মানুষ যেমন মোটর গাড়ি, রকেট, প্লেন আবিষ্কার করতেছে, তেমনি করে বিকাশের সাথে সাথে এই মানব সভ্যতা যেমনি করে বড় হচ্ছে, এই বড় হওয়ার পাশাপাশি মানব সভ্যতার ভিতরে একটা রোগ বাসা বাঁধতেছে। মানুষ যেমনি করে বয়স্ক, বড় এবং বৃদ্ধ হওয়ার সাথে সাথে তার শরীরে কিছু রোগ বাসা বাঁধে, এই রোগটাই তার মৃত্যুর কারণ হয়, ঠিক না? এই রোগটাই তার মৃত্যুর কারণ হয়। মানব সভ্যতার বিকাশের ভিতরে, বড় হওয়ার ভিতরে যে রোগটা জন্ম নিচ্ছে সেটা হচ্ছে মাদক। সেটা কি? এই মাদক আধুনিক সভ্যতাকে একদিন ধ্বংস করবে। কেননা পৃথিবীর ইতিহাসে যতগুলি সভ্যতা গড়ে উঠছে, যতগুলি সাম্রাজ্য গড়ে উঠেছিল, যতগুলি রাষ্ট্র গড়ে উঠেছিল, এই রাষ্ট্রগুলি ধ্বংসের পিছনে, সভ্যতা ধ্বংসের পিছনে দায়ী ছিল শাসকদের মাদকাসক্তি এবং নারী নিয়ন্ত্রণ। শাসক যখন মাদকাসক্ত হয়ে যায় এবং নারীর অধীনস্থ হয়ে যায়, তখন এই সাম্রাজ্য, এই সভ্যতা, এই রাষ্ট্র ধ্বংস হতে বাধ্য। বর্তমান সময়ে যেভাবে মাদকের সয়লাভ করতেছে, মনে হচ্ছে যেন আসমান থেকে মাদক অবতীর্ণ হচ্ছে। মনে হচ্ছে কোন ফেরেশতা এনে এনে ঘরে ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে তরুণ যুবকদের হাতে হাতে মাদক তুলে দিচ্ছে। মনে হয় যেন আসমান থেকে মাদক অবতীর্ণ হয়, মনে হয় আসমান থেকে মূর্খতা এবং ধ্বংস নাজিল হচ্ছে। রাসূলুল্লাহর হাদিস দেখি, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু। আনাস ইবনে মালিক বলেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেন, ইন্না মিন আশরাতিস সাআতি, নিশ্চয়ই কিয়ামতের অন্যতম আলামত হলো, নিশ্চয়ই কিয়ামতের অন্যতম আলামত হলো আইয়ুরফাল ইলমা, এলেম উঠিয়ে নেওয়া হবে। এলেম কি করা হবে? কি কি এলেম কি করা হবে? কথা বলবেন না আপনারা? বলবেন না তো, কারণ কারো ভাতিজা, কারো নাতি, কারো ছেলে, কারো ভাতি আত্মীয় স্বজন মাদকাসক্তের জন্য কথা বলবেন না। কথা বলতে হবে আপনাকে। অপরাধ অপরাধী, অপরাধ অপরাধীকে ছাড় দেওয়া যাবে না। আইয়ুরফাল ইলমা এলেম উঠিয়ে নেওয়া হবে, জ্ঞান বুদ্ধি উঠিয়ে নেওয়া হবে। অতঃপর আল্লাহর নবী বলেন ওয়াকসুরাল জাহলু, মূর্খতা বেড়ে যাবে, মূর্খতা বর্ষিত হবে। হুজুর কেমনে কথাটা বললেন? দিন দিন তো শিক্ষিত লোকের সংখ্যা বাড়ে, শিক্ষিত লোকের সংখ্যা বাড়ে না কমে? বাড়তেছে না? তা আপনি যে বলতেছেন মূর্খের সংখ্যা বেড়ে যাবে, জ্ঞানের জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, উল্টা বলতেছেন না আপনি হাদিস। আরে ভাই, শিক্ষিত লোক বাড়ে কিন্তু জ্ঞানী লোক তো বাড়তেছে না। শিক্ষিত লোক বাড়তেছে, জ্ঞানী লোক তো বাড়তেছে না। জ্ঞানী কাদেরকে বলা হয় পরিচয় দিব আমরা। মূর্খতা বেড়ে যাবে, ওয়াকসুরা জিনা, এবং জিনার পরিমাণটা বেড়ে যাবে। কিসের পরিমাণ? জিনা ব্যভিচার বাড়ছে কিনা? বাড়ে নাই? ঘরে ঘরে জিনা, বাড়িতে বাড়িতে জিনা। স্বামী বিদেশ থাকে আর স্ত্রী কি করতেছে? পরপুরুষের সাথে পরক্রিয়া। কথায় জুতা দোকানদার, কোথায় হোটেল, কথায় হোটেলের মেসিয়ার, কথায় কাপড় দোকানদার, খুঁজে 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 লম্পট, টাউট, বাটফার, এই সমস্ত ছেলেদের সাথে পরক্রিয়া লিপ্ত। আমাদের ছোট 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 মেয়েরা, আট দশ বছর, বারো বছরের, চোদ্দ পনেরো বছরের মেয়েরা স্কুল যায়, মাদ্রাসায় যায়, তারা পর্যন্ত বিভিন্নভাবে পরক্রিয়া লিপ্ত হয়ে গেছে, জিনায় লিপ্ত হচ্ছে। দেখার কেউ নাই। রাষ্ট্র, কারণ রাষ্ট্র বলতেছে জিনা করো। হুজুর কি বললেন? বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট তো বলে নাই জিনা করো, বলছে নাকি? সরাসরি বলে না, কৌশলে করে দিছে জিনা করো। বলতেছে না, নারী বুড়ি হওয়ার আগে বিয়ে দিতে পারবে না, আর বুড়ি হওয়ার আগে যা করার করো। কথা বোঝেন নাই? আপনি বাল্য বিবাহ নাম দিয়ে, বাল্য বিবাহ কাকে বলে? বাল্য বিবাহ নাম দিয়ে একটা মেয়েকে আঠারো বছরের আগে বিয়ে দিতে পারবেন না, কিন্তু আঠারো বছরের আগে এই মেয়ে যে পিতা মাতার নাক কান কাটতেছে, সরকারের কি এই দিকে তাকাতে আছে? একদল নাস্তিক বর্বর উর্বর মস্তিষ্ক লোক সরকারের মাথার উপরে বসে আছে। সব সময় সব সরকারের মাথার উপরে তারা বসেছিল। সরকার পাল্টে কিন্তু তারা পাল্টে না। তারা যখন দেখে সরকার তাদের বিরুদ্ধে উঠে পড়ে লাগতেছে, সরকারকে বলতেছে গো, সরকারকে আউট করে দিচ্ছে। এরপরে আল্লাহ নবী বলেন ওয়াকসুরা শুরিবাল খামরু, মাদক দ্রব্য বেড়ে যাবে। মাদক দ্রব্য কি করবে? আপনারা বলেন তো, গত বিশ বছর তিরিশ বছর আগে পুরো উনকুট গ্রাম খুঁজলে একজন বা দুইজন মাদক আসক্ত ব্যক্তি পাওয়া যাইত, ঠিক না? তা পাওয়া যেত না। কিন্তু এখন ফলাফলটা কি হচ্ছে? আপনার ঘরেই আছে, বাড়িতেই আছে।
কথা কি বুঝে আসছে? আল্লাহ নবী যে বলছেন হাদিস কি হাতে হাতে মিলতেছে? কথা বলেন না, রসুলের হাদিসটা কি হাতে হাতে মিলতেছে? দেখেন, এরপর আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলতেছেন ওয়াকিল্লার রিজালু, পুরুষের সংখ্যা কমে যাবে। এই সময়টা এখনো আসে নাই, সামনে আসতেছে, অলরেডি কিছুটা কমে গেছে। পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়াকসুরান নিসা, নারীদের সংখ্যা বেড়ে যাবে। হাত্তা ইয়াকুনুল খামসিনা ইমরাআতাল কাইয়িমুল ওয়াহিদ, এমনকি এমন অবস্থা হতে পারে একজন পুরুষের অধীনে পঞ্চাশ জন নারী থাকবে। এখন এই নারী সবাই যা তার স্ত্রী নয়, তার কন্যা হিসেবে থাকতে পারে।
এক লাখ ব্যবধান হয়ে গেছে।
কথা কি বুঝে আসছে? এই যে বাংলাদেশে বর্তমানে প্রায় পুরুষ আর নারী ষাট লক্ষের ব্যবধান। কত লক্ষের ব্যবধান? সরকারি হিসাব আর কি, বেসরকারি হিসাব আরো বেশি হতে পারে, কারণ বাংলাদেশের কোনো সরকারি হিসাব পূর্ণাঙ্গ হিসাব দেয় না, লুকোচুরি করে। এখন এই যে মনে করেন আল্লাহ নবী বলেছেন একজন পুরুষের অধীনে কয়জন নারী থাকবে? কতজন নারী থাকবে? পঞ্চাশ জন। সেটা তার স্ত্রী হতে পারে, মা হতে পারে, বোন হতে পারে, কন্যা হতে পারে, সব মিলাই আমরা একটা কথা বোঝেন তো, আপনার ঘরে মা আছে, আপনার স্ত্রী আছে, আপনার বোন আছে, এই যে তিনজনের ঠুলঠুলানি আমরা যেটা বলি আর কি, অবস্থাটা কি হয় বলেন তো? একটা পুরুষ, পুরুষের লাইফটা সবচেয়ে বেশি অশান্তি কথায় বাস্তবতায় আসেন না, পরিবারে হাত দিলাম আর কি, পরিবারে না, স্ত্রীর সাথে মার সাথে বলে না, মার সাথে স্ত্রীর সাথে বলে না, স্ত্রীর সাথে বোনের সাথে বলে না, এইটা নিয়ে একটা পুরুষ সবসময় হতাশ, সবসময় কষ্টে থাকে। এখন বোঝেন একজন পুরুষের অধীনে যখন পঞ্চাশ জন নারী থাকবে, একজন পুরুষের জীবন কি পরিমাণ দুঃখ কষ্ট ভরা হবে। আল্লাহ নবী মূলত এটাই বোঝাচ্ছেন, পুরুষের জীবনটা কতরকম কষ্টকর হবে। হাদিস বুখারীর, রসুলের হাদিস যেন হাতে হাতে মিলে যাচ্ছে। হাত।